আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন আমাদের মেসে হ্যাকার পড়েছিল। হ্যাকারটার নাম হল বহুত বড় হ্যাকার গাইস, কি বলবো আর হ্যাকারের কথা তোমাদেরকে দেখা ভাই, কি হ্যাকার।
নতুন ব্যাটারি
এরকম হ্যাকার যদি মেসে পড়ে যায় না, মাইনাস খাতে খুব বেশি সময় লাগবে না।
গাড়িটা একটু গাড়িটা
দাঁড়াও ভাই দাঁড়াও,
হ্যাঁ,
একটু একটু আরেকটু আছে ভাই, দাঁড়াও। এই দেখুন, এই ভাই দেখিও, শালার এত মার করা হয়েছে ফ্রি হ্যাক ভাই, দেখছি তো প্রথম হেডশট লাগা দিছে ফ্রি হ্যাক।
জায়গা ভালো না
এই যে ফ্রি হ্যাক আবার হেডশট।
আমি তো একটা কাজ
এই যে HEX, এটা ওর প্লেয়ারই, ঠিক আছে ভাইয়া, টিমমেটই, আমি বুঝে যাচ্ছি হ্যাকার।
ঢাকায়
কে ভাই হ্যাকার পড়ে গেছে ম্যাচে, খালি ওদের নামটা বেশি উঠতেছে, তবে হেডশট কোনো বডি শট দেখতেছি না, হেডশট।
বড় শক্তি
এই যে ফ্রি হ্যাক, গেছে দেখছো ভাই, দেখছো এই যে ফ্রি হ্যাক, এই এটা সাইডে আছে, সাইডে আছে, এই এটাও ট্রিটমেন্ট, এই যে ফ্রি হ্যাক, এই দুটো পুরো মাঠ কামাইতেছে গাইস।
হ্যাঁ, আমি কোনো ভোট যার বডি
এই যে কি বলবো আর, জুন বসে ভালো দেখল ভাই, ঠিক আছে। কিরে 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 ভাই, হ্যাকার, হ্যাকার স্কোর ভাই, হ্যাকার স্কোর ভাই, ফ্রি হ্যাক।
আনকমন বডি, মোড়া না বডি এটা হামুন না আসলে
আমি কইছিলাম ভাই ম্যাচে হ্যাকার আছে, দেখছেন ভাই, ভাই মা বা নষ্ট করে হ্যাকার ভাই সাহাব, এটা তো হয় মানা নেওয়া যায় না গাইস,
এরকম করে 1200।
পুরা হ্যাকার, পুরা হ্যাকার ভাই সাহাব। এখন কথা, এখন কথা না তো ভাই, দেখ একে রিমোট মারতে হবে তো। ও টিমমেট ফ্রি হ্যাক কিন্তু কোবাইতেছে ভালো মতো, আরো পুরো সবাই কোবাইতেছে সেই মিলে ভাই।
আরো তিনটে উনি আবার আমার কাছে শক্ত আছে, কামার
আসলে করবো পোলাবেন না। আচ্ছা দেখা যাক, পুরো খেলা দেখো, পুরো খেলা দেখুন। এবার মারার মতো কোন প্লেয়ার আছে?
কষ্ট করবেন।
ফ্রি হ্যাক, ফ্রি হ্যাক, আরে সালা পুরো ধর কোবা দিছে বাবার, এক নাম্বার যে কোবান দিছে ভাই, একদম 15টা কি হয়েছে ভাই সাহেব। কি রে ভাই, এক নাম্বার কি? হ্যাঁ শালা তুমি ভালো এক নাম্বার দেখা যায়, এক নাম্বার খেলা পরে কি রে, এই কি রে, ওই আস্তে আস্তে আস্তে, এমনি খেলে কি হয়, এমনি খেলে হয় কি রে ভাই,
সাইড বোঝেন নাই,
কি খেলা খেলতেছে কি রে ভাই, আস্তে আস্তে, কি রে ভাই, কি রে ভাই, পুরো স্কোর নাই, পুরো স্কোর নাই ভাই সাহাব।
এটা মুখটা দিয়ে গেছে এই যে সাইড,
সেই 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 এরকম দিয়েছে ভাই, স্কোর পর নাই নাই শালার এরকম কথা।
দেখেন আপনি
কি রে হ্যাকার কি পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল নাকি হ্যাকার? এমনি ফায়ার দিতেছে এমনি।
সারা এই কিরে মারে নিয়েছি, কিরে ভাই মারে নিয়েছি যাচ্ছে। এই খাই দিছে, খাই দিছে, একে খেয়ে দিছে শিওর। চার নামে স্কট টিমমেট কে ফেলেছে আমাকে?
তোরা খাইছি কি এক নম্বরে?
না না, হ্যাঁ আমাকে একা খাইনি।
আমি গেম প্লে, আমার গেম প্লেটা
হ্যাঁ না। আর গাইস হিটলিস্ট খাই দেবো, হিটলিস্ট খাই দেবো শিওর। কি রে হেডলিস্ট ছাড়া যাচ্ছে, হেডলিস্ট ছাড়া যাচ্ছে ভাই সাহাব।
আমার ব্যাগে এত কি?
আচ্ছা আপনাকে এক নম্বর খেলা দেখতে পারি? না থাক, এটা শেষ করে তারপর এক নম্বর দেখতেছি। ওই আস্তে কি রে ওই ভাই, এই কি রে ভাই? স্কট নাই, স্কট নাই। এই গাড়িকে খাই দিছে, গাড়িকে খাই দিছে গাইস। আরে বাবা, ও মাই গড গাইস, সাহাব ধাপ ধুপ ধাপ ধুপ করে দিয়েছে ভাই। ট্রিটমেন্ট নাই।
ঠিক আছে,
ওনার আছে নাকি? মনে তো তাই আছে, আছে। এরা ভাই খাই দিছে, তাও পড়া তো সহ্য পারলো না, তা খাই দিছে। শেষ, খাতাম খাতাম।
মারাত্মক একটা বলেছি।
আপলোড দিচ্ছি না অন্য
আমার ম্যাচ
আবার হেডলিস্ট করে ফেলেছে। সাইমন একটা কাম করলো, হ্যাকার উপরে হেডলিস্ট বানাইছে, বোকা চোদ্দা।
আমাদের আসলে
কারণ ওটা তো মনে কর সুস্থ।
শেষ, এটাও শেষ। এম আর আলী আমিন শেষ, খাতাম খাতাম, এম আর আলী খাতাম। হ্যাকারকে মাথায় আছে, এম আর আলী খাতাম, ওই শেষ। ও খেয়ে দিবে, ও খেয়ে দিবে, ও চান্স দিবে শুধু। ওই হ্যাকার উপর পড়ে গেছে মাঠে, ওকে হ্যাকার খাই দিতে পারে। এক নম্বরে কি করতেছে? হাই আস্তে, কিরে না দিকে, এই ভাই কিরে কাম সারা। সেই তো মাই গড, ওই স্কোর কাবাই যাচ্ছে। ভাই ফ্রি হ্যাক, নাম কি ফ্রি হ্যাক?
কথা চলতেছে নাম্বার
হুম হুম খাতাম খাতাম। প্যারিস আমি কি বলবো আর, দেখছেন আমাদের কি একা পড়ে যাচ্ছে। শান্তি মতো একটু ফ্রি ফায়ার খেলবো, তাও খেলতে পারতেছি না, খাই দিচ্ছে।
একা চালাই
শেষ, খাতাম। পুরো স্কোর নাই দিয়ে দিছে গাইস।
হ্যাকার।
খাতাম, পুরো স্কোয়াড নাই ভাই সাব। এটা কখনো মানা যায় না ভাই, এটা কোনো মানা যায় না, এটা মানা যায় না, এটা কোনো কাম না ভাই। জি একার পড়ে গেছে মেসে, এটা তো খেলা মজা পাওয়া যায় না ভাই সাহেব। মেসে হ্যাকার, এরকম কাম এটা তো হইতাছে না, হইতাছে না, মজা পাইতেছে না, গেম খেলা মজা পাইতেছে না। আমি 2 মাইনাস খাই গেছি গা ভাই, এটা তো কোনো কথা না, এটা কোনো কথা না। মেস খেলতে আইসা মায়ের খাইয়ে গেলাম হ্যাকার হাতে মাইনাস। এটা কখন মাইনাস যায়? আর দুইজন আছে, ছে দুইজন খাই দিব।
লাস্ট মারছে কেন ভাই?
টিম ওয়াইফাই করে বলছে গাইস এক নম্বরে। ভাই এটা কি সম্ভব? কি খেলবো ভাই?
জায়গা আলম
আপনাদের কাছে যে হ্যাকার পড়া থাকে তারপর কমেন্ট বক্সে পড়া যান, ঠিক আছে ভাইয়া?
গাড়ি চালাইতেছে না মানুষ ঢাকা থেকে কুড়িগ্রাম যেতেছে না
কি খেলতেছে ভাই?
এটা কি আছে?
ইয়া ডব্লিউ করবো না, ইয়া ডব্লিউ, এটা নিবো শিওর আমি, এটা নিবো ভাই, এটা নিবো,
ডাইরেক্ট
এটা নিবো। শালা কি বলবো আর, হ্যাকার খেলা, হ্যাকার দেখে বেড়াচ্ছে, হ্যাকার দেখে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে, আমি শিওর দেখে বেড়াইছি। গুলো আছে তার মানে দেখে বেড়াচ্ছে গাইস। ই খাতাম, ই খাতাম, টিম ওয়াইফাই খাতাম।
অফিস করে।